আসসালামু আলাইকুম, DeelkoISP Billing Software আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব রিসেলার হচ্ছে কিভাবে তৈরি করা হয় সে বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে দেখব। তো এটার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে রিসেলার অপশানে গিয়ে অল রিসেলার মেনুতে যাবেন। যাওয়ার পর এখানে হচ্ছে যে আমরা কতগুলো অপশন দেখব, যেমন reseller list, reseller name, reseller location, balance. এটা হচ্ছে যে একজন রিসেলারের প্যানেলে কত টাকা অলরেডি বর্তমান ব্যালেন্স আছে। তারপর হচ্ছে রিসার্চ জব, তাকে হচ্ছে যে ক্লায়েন্ট অনুযায়ী কত টাকা তার রিসার্চ করা দরকার, তার কতগুলো ক্লায়েন্ট হচ্ছে অ্যাক্টিভ আছে, ইনঅ্যাক্টিভ কতজন ক্লায়েন্ট আছে, তার ক্লায়েন্টদের এক্সপায়ার ডেটটা কত তারিখ সেটা হচ্ছে যে এখানে উল্লেখ করা যাবে। তবে এখানে একটা বিষয় আমি ক্লিয়ার করি, যারা হচ্ছে ডাইনামিক ডেট সিস্টেম ইউজ করেন তারা যদি এই অপশনটা পাবেন না, ক্লায়েন্ট এক্সপায়ার ডেট। আর যারা হচ্ছে যে ফিক্সড ডেট সিস্টেম ইউজ করেন আমাদের সফটওয়্যার, তারা হচ্ছে যে এখানে এক্সপায়ার ডেটটা পাবেন। এই অপশনের মধ্যে হচ্ছে যে I I বাটনে ক্লিক করলে আপনারা দেখতে পারেন যে রিসেলার হচ্ছে যে আপনার সাথে যে টাকা পয়সা লেনদেন হলো তার সমস্ত রেকর্ড এখানে আপনারা দেখতে পারবেন, এবং সে কি প্ল্যানগুলো তাকে দেওয়া হয়েছে সেটা আপনারা পাবেন। রিসেলার যখন হচ্ছে যে তার প্ল্যানে টাকা রিচার্জ করার জন্য আপনাদেরকে পেমেন্ট করবে, তখন হচ্ছে যে এই ফ্রি বাটনে ক্লিক করে তার কাছ থেকে আপনারা টাকা নিতে পারবেন। আর যারা হচ্ছে যে মোবাইল ব্যাংকিং গেটওয়ের মাধ্যমে টাকা রিসিভ করেন, রিসেলার তার প্যানেল থেকে লগ ইন করে ওখানে টাকা অটো দিলেই তার ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। এটার জন্য ম্যানুয়ালি অ্যাড করতে হবে না। আর এখানে একটা পেমেন্ট একটি অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ আমরা দেখতেছি। এই অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ কাজটা হচ্ছে কি, আপনি চাইলে হচ্ছে আপনার এই রিসেলারকে, যেমন আমি এখানে ইনঅ্যাক্টিভ আছে, চাইলে আমি এই রিসেলারের প্যানেলে ক্লায়েন্টটা যেন ফ্রি বাটনটা না পায়, তার ক্লায়েন্টটা যেন ফ্রি বাটন থেকে সে রিসিভ না করতে পারে, এটা চাইলে আমি বন্ধ করে রাখতে পারবো। আর এই অ্যাক্টিভ থাকলে এটা সে হচ্ছে যে অ্যাক্টিভ করতে পারবে। এখানে আরেকটা বিষয় হচ্ছে যে ব্যালেন্সের ব্যাপারে একটু বলে নিই। ব্যালেন্সটা হচ্ছে যে আপনি তাকে অ্যাডভান্স টাকা দিবেন, যেহেতু আমাদের সফটওয়্যারটা প্রিপেড সিস্টেম, তাকে অ্যাডভান্স টাকা দিয়ে তার কাছ থেকে হচ্ছে যে টাকাটা নিয়ে তার এখানে ব্যালেন্স অ্যাড করবেন। সে যখন তার কোনো লাইন হচ্ছে যে অ্যাক্টিভ করে সেটাকে সেল করবে, কোনো ক্লায়েন্টের কাছে টাকা নিবে, তখন হচ্ছে তার ব্যালেন্সটা এখান থেকে কমতে থাকবে। তো এটা হচ্ছে রিসেলার পার্টের হচ্ছে যে বিষয়। এখন আমরা দেখবো যেটা, সেটা হচ্ছে যে রিসেলার কিভাবে তৈরি করতে হয়। যদিও ভিডিওটা একটু বড় বড় হয়ে যাচ্ছে, তারপরেও দেখাইতে হবে। যেমন আমি এখানে অল রিসেলার অপশানে গিয়ে আমি এখানে উপরে পাচ্ছি যে অ্যাড রিসেলার, এই অপশানে গিয়ে হচ্ছে যে আমি একটা রিসেলার তৈরি করলাম, ডেলকো টেস্ট নামে আমি একটা রিসেলার নাম দিলাম টু। তো এখানে তার অফিস লোকেশনটা আমরা দিব, আর এটা হচ্ছে এক্সপায়ার ডেট, আমি এখানে দশ, এখানে দশ হচ্ছে যে মাসে দশ তারিখ। অ্যাড রিসেলার এই অপশানে আমি ক্লিক করব। এটা তার শুধু যে রিসেলারের প্রোফাইলের যে একটা লিস্ট সেটা তৈরি হলো, কিন্তু এই রিসেলার কিন্তু কোনো প্যানেল তৈরি হয় নাই। এই প্যানেলটা তৈরি করার জন্য যেটা করতে হবে, সেটিং অপশানে যাবেন, গিয়ে এখানে ইউজার লিস্ট আছে সেখানে ক্লিক করবেন। ইউজার লিস্টে ক্লিক করে অ্যাড নিউ ইউজারে ক্লিক করবেন। অ্যাড নিউ ইউজারে ক্লিক করার পর এখানে রিসেলার নামটা দিবেন, যে কোনো একটা আমরা ইমেল আইডি আপনার ইউজ করলাম, আমরা সম্ভব ধরেন হচ্ছে যে এটাই আমরা ইউজ করলাম।
তো ওকে, আমি একটা পাসওয়ার্ড এখানে দিলাম, ফোন নাম্বার, একটা ফোন নাম্বার আমরা ইউজ করলাম। আর এখানে হচ্ছে যে আমি রিসেলারটা অবশ্যই রিসেলার সিলেক্ট করবো। এখন রিসেলার সিলেক্ট করলে আমার ইচ্ছে যে এখানে চলে আসবে যেটা নতুন করে আমার যে ওই যে প্রোফাইল যেটা তৈরি করছি সেটা আসবে। দেওয়ার পর আমি অ্যাড ইউজারে ক্লিক করবো। অ্যাড ইউজারে ক্লিক করলে হচ্ছে যে আমার রিসেলার প্যানেলটা তৈরি হয়ে গেল গা। এই হচ্ছে আমাদের নতুন করে একটা রিসেলার প্রোফাইল সফটওয়্যার সিস্টেম তৈরি করার সিস্টেমটা। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ।